সুপ্রিয় সুধী, আমি খন্দকার মাসুদুজ্জামান। ধারাবাহিকভাবে এই কথাগুলো আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি। আবার আজও আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে এসেছি এবং আমি আজকে বিশেষভাবে জাতিসংঘ দৃষ্টি আকর্ষণ করার জন্য আমি এখানে এসেছি জাতীয় প্রেস ক্লাবের মধ্যে। আমি তারা news BD TNB, SSJR TV, Terana TV, KJR TV, সেই সাথে তারা নিউজ BD.com-এর সম্পাদক ও প্রকাশক। আমার চারটি ইউটিউব চ্যানেল আছে। আমরা যখন মুসলিম এবং সারা বিশ্বের মুসলিমদের উপরে যেভাবে নির্যাতন চলছে, এটার প্রতিবাদ আমরা দীর্ঘ সময় করে আসছি। কিন্তু এই ফিলিস্তিনের ব্যাপারটা, এটা আসলে হৃদয় বিদারক। এই মাহে রমজান মাসে, পবিত্র রমজান মাসে বিশেষ করে ফিলিস্তিনি যেভাবে শিশুদের উপরে নির্মমভাবে অন্যায়ভাবে অত্যাচার করা হচ্ছে, বিশেষ করে নারী, পুরুষ, শিশু এবং হাসপাতালে তারা নির্বিচারে হত্যা করছে। কিন্তু আমরা বারবার বলছি, জাতিসংঘের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি যে আপনারা এটাকে দেখুন, বিশেষ করে এই রমজান মাসে, বিশেষ করে এই রোজার মাসটা তিনটে স্তরে ভাগ করা হয়। 10 দিন হলো রহমতের, আর 10 দিন হলো মাগফিরাতের, আর 10 দিন হলো নাজাতের। নাজাতের আজকে দ্বিতীয় দিন চলছে। এই রমজানের 10 দিনের নাজাতের মাসেও আমরা বলতে চাই জাতিসংঘকে, আপনারা বিশেষভাবে দৃষ্টি দেন, ফিলিস্তিনির উপরে যুদ্ধ বন্ধ করুন এবং ফিলিস্তিনিকে আপনারা স্বাধীনতা ঘোষণা করুন। কারণ যেভাবে নির্মম নৃশংসভাবে ফিলিস্তিনি মুসলমানদের উপরে অন্যায়ভাবে অত্যাচার করা হচ্ছে, নারী, পুরুষ, শিশু সহ হাসপাতালে নির্বিচারে এদেরকে হত্যা করা হচ্ছে, এর জন্য কোনো প্রতিকারই নাই, কেউ কোনো কথাও বলে না। শুধু আমরা চিল্লালে তো কাজ হবে না, আমরা প্রতিনিয়তই গলা ফাটাচ্ছি, আমরা বক্তব্য দিচ্ছি, জাতিসংঘের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা ফিলিস্তিনির প্রতি একটু সদয় হন, বিশেষ করে ফিলিস্তিনির স্বাধীনতা ঘোষণা করুন। আর ফিলিস্তিনির উপর স্বাধীনতা ঘোষণা করলে পরে বিশ্ববাসী আপনাদের উপরে সন্তুষ্ট হবে, কারণ এটা অন্যায়ভাবে তাদের উপরে এই আগ্রাসন চালানো হচ্ছে। এই আগ্রাসন বন্ধ করুন, ফিলিস্তিনির স্বাধীনতা যত তাড়াতাড়ি পারেন ঘোষণা দিন। আমি জাতিসংঘের প্রতি বিশেষ আহ্বান জানাচ্ছি। এই বাংলাদেশ থেকে আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাবের মধ্যে আমরা থেকে আজকে জানাচ্ছি, কারণ আমাদের আর বলার কিছু নাই, ভাষাও নাই। এই ভাষা একমাত্র জাতিসংঘই পারবে যদি সেটাকে সে তার আইনগতভাবে এটা পাশ করে। এবং জাতিসংঘকে বিশেষ দৃষ্টি আকর্ষণ জানাচ্ছি যে অতি সত্বর ফিলিস্তিনের উপরে স্বাধীনতা ঘোষণা করে। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।